আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালের নাস্তায় আজকে ছিল ভাজি, রুটি আর ডিম ভাজা। ডিম ভাজা আমার তেমন একটা ভালো লাগে না, এর জন্য নেই নাই। ভাজিটা আজকে অনেক বেশি মজা হয়েছিল। সামিউন নাস্তা কইরা পড়তে গেছে, আর আমি এখন ঘুম থেকে উঠে আগে আপনাদের জন্য ভিডিও ছাড়ি, তাও আবার বিছনায় শুয়া শুয়া ভিডিও ছাড়ার পরে তারপরেই তো নাস্তা করতেছি। বাবার বাড়ি আসলে সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়, খাওয়া দাওয়া, ঘুম, ঘুম থেকে দেরি করে ওঠা কিন্তু ঠিক না। আমরা যে সকালে ঘুম থেকে উঠি ওইটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। আর নিভান খালি আমার দিকে তাকায় তাকায় হাসে, বললাম না। ওই নাস্তা করার পরে আমি আমার খালার বাসায় আসছিলাম, তো আন্টির বাসায় আসলে আন্টি আমাকে এরকম চানাচুর দেয়, আমি চানাচুর খাইতেছিলাম।
দিন
আমার খালাতো বোন আবার অনলাইন থেকে এই চুড়িগুলো অর্ডার করছিল, তো আমারে দেখাইতেছে চুড়িগুলা সুন্দরই হয়েছে।
ওকে
কিছু কিনলে এরকম সবসময় আমি আসলে আমারে দেখায়, চুড়িগুলা কিন্তু আসলে সুন্দর হয়েছে, অনেক কালার আছে, সব ড্রেসের সাথে এরকম ম্যাচিং করে পরতে পারবো। আমি বলতেছিলাম চানাচুর খাইতে ইচ্ছা করতেছে না, পরে আন্টি কয় কি একটু চাউল ভাজা নিয়ে সাথে মজা লাগবো। আন্টির নাকি কিছুদিন আগে ঠান্ডা লাগছিল, তো খালি চাউল ভাজা খাইতো। এরপর আমার আবার মোয়া সারতেছে, আমি বললাম যে খামু না, আমার খালা এরকমই আসলে যা থাকে ঘরে সবই একটা একটা বাইর করতে থাকে, বিস্কিট মোয়া কত কিছু ঘরে সবই সারতাছে আমারে। তবে আমি কিছুই খাই নাই, মোয়াটা নিয়েছিলাম, পরে আবার রাইখা দিছি। বললাম না একটু আগে নাস্তা করছি তো খাইতে ইচ্ছা করতেছিল না। এরপর বাড়িতে চলে আসছিলাম, আইসা দেখি কি বাচ্চারা চোর পুলিশ খেলতেছে। সামিউন এই বাসায় যে কয়দিন থাকে যখনই সময় পায় এরকম খেলে, তবে ওই বাসায় এরকম খেলতে পারে না। আমার বাবার বাড়িতে আবার অনেক বাচ্চা কাচ্চা আছে, ওই বাসায় তো ওরা তিনজন শুধু। এ বাড়িতে আমার সব চাচাতো ভাইয়ের ছেলে মেয়েরা আসে, সামিউন যখন আসে সবাই একসাথে খেলে। খেলা শেষ, এখন যোগ করবো কে রাজা রানী প্রজাপতি হইলো, দেখেন কি অবস্থা। এখন ফোন দিয়ে যোগ করে, আর আগে তো আমরা হাতে গইনা গইনা যোগ করতাম। ওদের খেলা শেষে মা ওদেরকে গোসল করাই দিছিল, এরপর সবাই খাইতে বসবো। এখন মা মুরগির মাংস ভুনা করছিল, মাছ ভুনা করছিল, করলা ভাজি করছিল। আজ আমাদের বাসায় দুই তিন দিন ধরে আসছে, একদিনও দুপুরে ভাত খাওয়া হয় না।
কে
আমার দুপুরের ভাত বিকেলে যাইয়া খাওয়া হয়, কারণ এইটা ওইটা খাওয়া হয়। ভাবিদের ওইদিকে গিয়ে বসলে ওনারা দেয়, তো খাইয়া পেট ভরাই থাকে, ভাত খাইতে ইচ্ছা করে না। আর দুইজনে এখানে দেখেন কি
চ্যালেঞ্জ করো,
ব্যাগের মধ্যে ব্যাগের বাইরে গেলে আউট।
করতেছে, কি বলে,
এটা আবার কেমন চ্যালেঞ্জ? কি আসবো কে এই চ্যালেঞ্জ কে দিছে?
আমি এই দিছি, আমরা দুজনে মিলে করছি।
দেখুন একটু পরে আ পড়বো না। ড্রেস মেস এগুলি কি করছো, পায়জামা পায়জামা
আমার একটু বসায় দাও না,
কি চ্যালেঞ্জ নিছে মা করে?
বসায় দাও। আমরা খাই
কি খাও নানছ?
আজকে আজ বাবা গরম লাগিলে এটা খাবো।
দুজন মিল্লা চ্যালেঞ্জ নিছে, ওই সাইডের থেকে নাকি এই সাইডে আসবো না, আজকে সন্ধ্যা পর্যন্ত নাকি ওই সাইডে থাকবো।
যদিও বা পারছিল, সন্ধ্যার আগে একটু আসছে। নিভান একটু খালি পায়ে নামাই দিছিল, মাঝে জন্ডিস হয়েছিল, এর জন্য একটু হাঁটতে দেয় এখন ভাবি। মা আবার আজকে পুঁটি মাছ কিনে আনছিল অনেকগুলা শুটকি শুকানোর জন্য। আমিও মাছ কাটতে বসছিলাম, একটা মাত্র কাটছি, আর আব্বা মা আসছে, মানে আমার শ্বশুর শাশুড়ি আসছে। তো আমি মার বললাম কি তুমি কাটো, আমি একটু নাস্তা দিয়ে আসি, পরে আবার তুমি যাই। অনেক মাছ আবার অনেকগুলা ছিল, যদি না কাটে তাহলে আবার সন্ধ্যা হয়ে যায়, আবার ছোট মাছ তো এমনিও নরম হয়ে যায়। পরে আমি চার পানি বসাই দিয়ে আমি গেছিলাম গা, মা চাটা পরে আব্বা গো দিছিল, কথা বলছিল। আমি আবার চার পাঁচটাই কাটছি, বেশি কাটি নাই। তারপর অনেকক্ষণ গল্প করার পর আব্বা মা এখন আবার যাইবো গা, সন্ধ্যা হইয়া যাইতাছে এর জন্য। আব্বা এখন বেশি হাঁটতে পারে না তো, আর আমাদের এদিকে রাস্তাও ভাঙ্গা গেছে। তো আগে অনেক আসতো, আমি যদি এক সপ্তাহ থাকতাম আব্বা দুই তিন দিন আসতো আমারে দেখতে, তবে এখন আর বেশি আসতে পারে না। আব্বা মা যাওয়ার পরে বাচ্চারা চিল্লাইতেছিল, আকাশে একটা রকেট যাইতেছিল, আর কত সুন্দর রাস্তার মতো হয়ে গেছে রকেটটা যে যাইতেছিল। বাচ্চারা এত চিল্লাইতাছিল এটা দেখা। আগে ছোটবেলায় আমরা এরকম প্লেন তারপর রকেট দেখলে এমনই করতাম, রংধনু দেখলে তো আরো বেশি চিল্লাইতাম। উপর দিকে তাকায় দেখতে দেখতে নিভান এমন জোরে পড়ছে, মাথার মধ্যে অনেক বেশি ব্যথা পাইছে, যে চিকটা চিকড়ি পইরা গেছিল। তারপর ভাবি মাছ কাটা রাইখা উঠা গেছিল। আর এখন অনেক মানুষ বৈশা গেছে, আমার আন্টি আসছে, তারপর আমার চাচাতো ভাইয়ের বউরাও কাইটা দিতেছে। আসলে কথা আছে না, একের লাঠি দশের বোঝা, একা একাই মাছগুলা কাটতে গেলে কিন্তু অনেক সময় লাগতো, তবে সবাই মিলে কাইটা দিতেছে দেখা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।